আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে তিন রকমের রেসিপি করে দেখাবো। এই তিন রকমের রেসিপি সম্পূর্ণ ইউনিক হবে। প্রথমে গুঁড়া দুধের আঙ্গুরি রসমালাই বানিয়ে দেখাবো, তারপরে সাবুদানার রসবড়া বানাবো ও শেষে থাকছে সুজি ও গুঁড়া দুধের টেস্টি ইউনিক মিষ্টি। এই তিন রকমের রেসিপি যার যেটা পছন্দ হবে দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা আঙ্গুরি রসমালাই বানিয়ে দেখাবো। এই আঙ্গুরি রসমালাই খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে, মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা কিন্তু নর্মাল তাপমাত্রার হতে হবে, ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে বের করে নর্মাল করে নিতে হবে, তাছাড়া কিন্তু মিষ্টি চুপসে যাবে। ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, ফুল ক্রিমই নিতে হবে, তাহলে মিষ্টি ভালো হবে। আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চিমটি, মানে ওয়ান ফোর স্পুনেরও অর্ধেক, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, তবে ঘি দিলে বেশি ভালো হবে। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। এই কাজটা ভালো করে করতে হবে, তাহলে বেকিং পাউডার সব কিছু একসাথে ভালোভাবে মিশে যাবে। তারপরে ডিমের মিশ্রণ অল্প করে দিয়ে আমি ভালো করে তারপরে ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নিব। একবারে কিন্তু ঢেলে দিবেন না, তাহলে একদম নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে দেখতে হবে কতখানি লাগে। এরকম নরম হবে, দেখুন কাছে থেকে দেখাচ্ছি, পরে শক্ত হয়ে যাবে। আর যদি শক্ত করেন তাহলে মিষ্টি শেপ দেওয়া যাবে না, মিষ্টি ভালো হবে না। এখন আমি ঢেকে রাখবো দশ মিনিট। আর ডিমটা কিন্তু সামান্য বেঁচে গেছে। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি আঙ্গুরি রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। লম্বা করে, আপনারা চাইলে গোল করে বানাতে পারেন। এরকম করে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। এগুলো পরে শিরার মধ্যে দেওয়ার পরে ফুলে একদম বড় বড় হয়ে এরকম করে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন অনেকগুলো হয়েছে হাফ কাপ গুঁড়া দুধের। এখন আমি এক সাইডে রেখে দিব, দিয়ে মালাই তৈরি করে নিব। চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখন সাথে সাথে চুলাটা একদম লো আঁচে করে দিব। এর চেয়ে কিন্তু বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি এক লিটার। দিয়ে আমি নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপরে চিনি দিয়ে দিচ্ছি। চিনি কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা হাফ কাপ পর্যন্ত চিনি দিতে পারবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে মিক্স করে বলক তুলে নিব। বলক উঠে আসছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি।
ভালোভাবে বলক উঠলে মিষ্টি দিতে হবে, বলকের আগে কিন্তু মিষ্টি দেওয়া যাবে না। এখন আমি নেড়েচেড়ে ঢেকে জাল করব পনেরো মিনিট। আর উতলে পড়ে যেতে লাগলে বাতাস বের করে দিতে হবে এইরকম করে, দিয়ে আবারও ঢেকে দিতে হবে। ঢেকেই কিন্তু জাল করতে হবে, ঢাকনা খোলা রেখে জাল করা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো পাঁচ মিনিটেই ফুলে গেছে। আলতু করে নেড়েচেড়ে দিব, দিয়ে আবারও ঢেকে রাখবো। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে নেড়েচেড়ে দিব। এভাবে করে আমি পনেরো মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে আর মালাইও ঘন হয়ে আসছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব দুই ঘন্টা। এখনও খাওয়া যাবে, দুই ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, একদম নরম তুলতুলে রসে ভরা, আর একটাও মিষ্টিও ভেঙেও যায়নি, চুপসেও যায়নি, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে কতগুলো মিষ্টি হয়েছে আর একদম দোকানের মতোই পারফেক্ট হয়েছে। এভাবে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে আঙ্গুরি মিষ্টি বানিয়ে নেবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। একদম রসে ভরা, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হবে। বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই মজার একটা মিষ্টি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সাবুদানা দিয়ে আমরা অনেক রকম রেসিপি তৈরি করি, আজকে আমি আনকমন একটা রেসিপি তৈরি করে দেখাবো। খুবই টেস্টি, খেতে অনেক মজার হবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা হাফ কাপ। এখানে আমি মোটা দানার সাবুদানা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে পানি নিয়েছি, নর্মাল পানি, হাফ কাপের একটু কম পানি অল্প অল্প করে দিয়ে আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। এখানে কিন্তু পানি বেশি দেওয়া যাবে না, অল্প করে পানি দিতে হবে। তারপরে আমি ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিটে একদম নরম হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর, সাবুদানা একদম নরম হয়ে গেছে। দেখুন আঙ্গুল দিয়ে চাপ দিলে গলে যাচ্ছে, এইরকম হতে হবে। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। তারপরে একটা ডিম নিয়েছি, বড় সাইজের ডিম, নর্মাল তাপমাত্রা থাকা ডিম আমি ভেঙে নিচ্ছি। ভেঙে এখন ভালো করে মাখিয়ে নিব। তারপরে এর মধ্যে দুই টেবিল চামচ কাঁচা সুজি দিয়ে দিচ্ছি। সুজি দিলে বাইন্ডিংয়ের কাজ করে আর খেতেও ভালো লাগে। সুজি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। বেশি নরম করা যাবে না, আবার বেশি শক্তও করা যাবে না, এইরকম হবে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি বড়ার শেপ দিয়ে নিচ্ছি। আমি বড় বড় করে বানাচ্ছি, আপনারা চাইলে আরও ছোট করে বানাতে পারেন। খুবই টেস্টি এই রস বড়াগুলো, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক মজার হয় খেতে।
সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে বড়া দিয়ে দিচ্ছি। আর এই সময় চুলার আঁচ একদম মিডিয়াম আঁচে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না, তাহলে দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। সবগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, বেশি লাল করে ভাজা যাবে না। দেখুন ফুলে একদম বড় বড় হয়ে গেল। যখন এইরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে এইরকম করেও খেতে পারবেন। এরকম করে খেতেও কিন্তু বেশি টেস্টি হয়। সামান্য চিনি দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি এগুলো আরও টেস্টি করার জন্য আমি মালাইয়ের মধ্যে দিব, যেহেতু রস বড়া। এক সাইডে রেখে দিয়ে এদিকে মালাই তৈরি করে নিব। চুলায় প্যানে নিয়ে নিচ্ছি তিন কাপ লিকুইড দুধ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। গুঁড়া দুধ দিলে মালাইটা ঘন হবে, খেতে টেস্টি হবে। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নিব। আর এখানে চিনি পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চাইলে কনডেন্স মিল্কও দিতে পারবেন। যারা বেশি চিনি পছন্দ করেন, মিষ্টি পছন্দ করেন, তারা চাইলে হাফ কাপ চিনি দিতে পারবেন। আমি কম দিয়ে দিলাম। এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে জাল করব দশ মিনিট। মিডিয়াম আঁচে দশ মিনিট জাল করতে হবে। আমি মাঝখানে আমি একবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব, আর বাতাস বের করে দিতে হবে মাঝে মাঝে, তাছাড়া কিন্তু উতলে পড়ে যাবে। এভাবে করে আমি দশ মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব। এখনও খাওয়া যাবে। আমি এক ঘন্টা পর ফিরে আসব। ফিরে আসলাম এক ঘন্টা পর, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল সাবুদানার রসবড়া। খুবই টেস্টি, আপনারা বাড়িতে একবার হলে বানিয়ে খেয়ে দেখবেন। আমি একটা কেটে দেখাচ্ছি, একদম স্পঞ্জের মতো হয়েছে, খুবই টেস্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে।
আজকে আমি সুজি আর দুধ দিয়ে দুর্দান্ত স্বাদের মিষ্টি বানিয়ে দেখাবো। ছানার মিষ্টির চাইতে বেশি টেস্টি হবে সুজির এই মিষ্টি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। চুলার আঁচ একদম কমিয়ে নেড়ে চেড়ে সুজি ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়, তাহলে দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগবে না। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে।
ভালো করে ভেজে নিয়েছি। এইরকম যখন দেখবেন দানা দানা হয়ে গেছে তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। তারপরে আবার চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ। চিনি দিয়ে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখনই চুলার আঁচ একদম লো আঁচে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধ আগে জাল দিয়ে নিয়েছিলাম। এখন আমি ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নিব। সামান্য লবণ দিয়ে দিলাম, এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন ভালোভাবে বলক চলে আসলে চুলার আঁচ লো আঁচে করে আমি ভাজা সুজিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে একদম ঘন করে নিতে হবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এরকম শক্ত হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এরকম করে নিয়ে গোল করে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। ডো যদি দেখেন একদম দানা দানার মতো হয়ে আসছে, তাহলে ভালো করে একদম স্মুথ করে মথে নেবেন। একদম স্মুথ আছে, এজন্য আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি, মথার প্রয়োজন হয়নি। এরকম করে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চমচমের মতো চ্যাপটা যে কোনো রকমের শেপ দিতে পারবেন। এই মিষ্টিগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে, খুবই টেস্টি হয়। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেলে এগুলো আমি পানির ভাপে দিব। এজন্য আগে থেকে আমি চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসে স্ট্রেনারের উপরে মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে হাই হিটে ঢেকে জাল করব দশ মিনিট। দশ মিনিটে মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে আর ভালোভাবে কুক হয়েছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। আর উপর দিয়ে আমি মাওয়া ছিটিয়ে দিলাম। হয়ে গেল হাফ কাপ সুজি দিয়ে ভীষণ সুস্বাদু মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন সবাই অনেক পছন্দ করবে, খুবই টেস্টি হয়, মুখে লেগে থাকবে এর স্বাদ, এতটাই মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।